দেশের প্রথম বাজেট, মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বাজেট পেশ হলো কদিন আগে।
হ্যাঁ, ঠিক। এবং সংসদে নয়, টিভিতে এলো। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ঘোষণা করলেন।
হুম তো এটা নিয়ে স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে বেশ আগ্রহ, কিছু প্রশ্নও আছে নিশ্চয়ই।
তা তো বটেই, একটা অন্যরকম পরিস্থিতিতে আসা বাজেট তো এটা, সবারই নজর ছিল কি থাকে এতে।
তো আজ আমরা এই বাজেট নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আমাদের কাছে এনটিভি নিউজের একটা প্রতিবেদনের বিশ্লেষণ আছে।
আচ্ছা।
সেটার ভিত্তিতেই আমরা দেখব এই যে নতুন বাজেটটা, মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রায় সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট, এটার মূল দিকগুলো কি আর সাধারণ মানুষের জীবনে, মানে মধ্যবিত্ত বা নিম্নবিত্তের ওপর এর কি প্রভাব পড়তে পারে।
হুম ঠিক, চলুন তাহলে শুরু করা যাক। মূল সংখ্যাগুলো যদি দেখি, প্রস্তাবিত বাজেটের আকার সাত লাখ নব্বই হাজার কোটি টাকা।
আচ্ছা।
একটা জিনিস খেয়াল করার মতো, আগের বছরের মূল বাজেট থেকে কিন্তু এটা একটু কম, প্রায় সাত হাজার কোটি টাকা কম।
ও, তাই নাকি? আচ্ছা, তো আয়ের লক্ষ্যমাত্রা কেমন ধরা হয়েছে?
আয়ের লক্ষ্যমাত্রা আছে প্রায় পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। এটা জিডিপির প্রায় ন শতাংশ।
আচ্ছা, এর মধ্যে এনবিআর থেকে কত আসবে?
সিংহভাগই এনবিআর থেকে, প্রায় চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। বাকিটা মানে এনবিআর বহির্ভূত আর কর ছাড়া রাজস্ব মিলিয়ে।
হুম আর ব্যয়ের দিকটা?
ব্যয়ের পরিকল্পনা আছে প্রায় পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি মানে এডিপির জন্য থাকছে দু লাখ তিরিশ হাজার কোটি।
তার মানে আয় আর ব্যয়ের মধ্যে একটা গ্যাপ থাকছে, বেশ বড়সই।
হ্যাঁ, ঘাটতি থাকছে প্রায় দু লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা।
এটা কিভাবে পূরণ করার পরিকল্পনা?
মূলত দুটো জায়গা থেকে, অভ্যন্তরীণ ঋণ প্রায় এক লাখ পঁচিশ হাজার কোটি টাকা, আর বাকিটা বৈদেশিক ঋণ প্রায় এক লাখ এক হাজার কোটি টাকা।
আর বাকিটা? বেশ, সংখ্যাগুলো তো বোঝা গেল, কিন্তু এই সংখ্যাগুলোর আসল প্রভাবটা কি হবে? মানে সাধারণ মানুষের দৈনন্দিন খরচে কি বদল আসতে পারে? শুনছি কিছু জিনিসের দাম নাকি কমতে পারে।
হ্যাঁ, কিছু পণ্যের দাম কমার একটা সম্ভাবনার কথা বলা হয়েছে। যেমন ধরুন আমদানি শুল্ক কমানো আর ভ্যাট অব্যাহতির জন্য চিনি, স্যানিটারি ন্যাপকিন, প্যাকেটজাত দুধ, বাটার, বলপয়েন্ট কলম, কিছু বিদেশি মাছ-মাংস, আইসক্রিম, ছোট কম্পিউটার মনিটর, বিদেশি প্লাস্টিকের জিনিস, পোশাক, জুতো, এরকম কিছু পণ্য।
ও আচ্ছা। কিন্তু এই লিস্টের বেশিরভাগ জিনিসই তো মানে সাধারণ মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষ প্রতিদিন ব্যবহার করে না, বিশেষ করে বিদেশি জিনিসগুলো।
ঠিক এই পয়েন্টটাই বিশ্লেষকরা তুলছেন, বলছেন যে এই দাম কমার প্রভাবটা আসলে খুব সামান্যই হবে।
হুম
স্যানিটারি ন্যাপকিনের মতো জরুরি দু একটা জিনিস ছাড়া বাকিগুলো তো আসলে হয় বিলাসী, না হয় অনিয়মিত ব্যবহারের। তাই খুব একটা স্বস্তি হয়তো মিলবে না।
তাহলে কি উল্টো দিকে, মানে দাম বাড়ার দিকটা নিয়ে বেশি চিন্তা?
আশঙ্কাটা আসলে ওখানেই বেশি, কারণ দাম বাড়ার তালিকায় কিন্তু অনেক জরুরি আর প্রতিদিনের ব্যবহারের জিনিস আছে।
যেমন?
এই যে ধরুন আমদানি শুল্ক বাড়ানো বা ভ্যাট অব্যাহতি তুলে নেয়ার জন্য Mobile phone, fridge, A C, washing machine, blender, oven, rice cooker.
মানে হোম অ্যাপ্লায়েন্সগুলো, এগুলো তো এখন প্রায় সবার ঘরেই লাগে।
একদম, এগুলো তো এখন আর বিলাসী নয়। এর বাইরেও আছে প্লাস্টিকের থালা বাসন, সাবান, shampoo, blade, L P G gas cylinder, নারীদের কসমেটিক্স, বিদেশি চকলেট।
ও।
নির্মাণ সামগ্রীর দামও বাড়বে, যেমন রড টনপ্রতি চারশো টাকা পর্যন্ত বাড়তে পারে।
মোটরসাইকেলের পার্টসও।
হ্যাঁ, আর দেশি টেক্সটাইল মিলে সুতার ওপর ভ্যাট বাড়ায় গামছা, লুঙ্গির মতো কাপড়ের দামও বাড়তে পারে। সিগারেট তো বাড়বেই।
তার মানে একদিকে কিছু জিনিসের দাম কমার সামান্য সম্ভাবনা, অন্যদিকে বহু দরকারি জিনিসের দাম বাড়ার বেশ জোরালো আশঙ্কা। সব মিলিয়ে পরিস্থিতিটা কেমন দাঁড়াচ্ছে? গড়পড়তা বাজেট বলা হচ্ছে কেন?
অনেকটা এ কারণেই হয়তো, যেহেতু এটা একটা অন্তর্বর্তী সরকারের বাজেট, হয়তো তারা খুব বড় ঝুঁকি বা নীতিগত পরিবর্তনে যেতে চায়নি। একটা স্থিতাবস্থা রাখার চেষ্টা।
কিন্তু এই স্থিতাবস্থার মধ্যেই তো সাধারণ মানুষের হিসাব মেলানো কঠিন হয়ে পড়ার ইঙ্গিত, তাই না?
সেটাই। বিশ্লেষকরা কিন্তু কথাই বলছেন, এই গড়পড়তা বাজেটের চাপটা শেষ পর্যন্ত নিম্নবিত্ত আর মধ্যবিত্তের উপরই বেশি পড়বে, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়লে তাদের আয়ের সাথে ব্যয়ের হিসাব মেলানো আরও কঠিন হয়ে যায়।
তাহলে যদি সারসংক্ষেপ করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একটা বিশেষ পরিস্থিতিতে এই বাজেট এসেছে, কিছু অপ্রয়োজনীয় বা কম প্রয়োজনীয় জিনিসের দাম হয়তো কমবে, কিন্তু বহু জরুরি পণ্যের দাম বেড়ে যাওয়ার একটা স্পষ্ট ইঙ্গিত আছে। এতে সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ আরও বাড়তে পারে।
হুম, ঠিক তাই।
আর যেহেতু অন্তর্বর্তী সরকার বড় কোনো কাঠামোগত সংস্কারে যায়নি, তাহলে দেশের অর্থনীতির দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জগুলো, সেগুলো কি অমীমাংসিতই থেকে গেল?
এটাই কিন্তু একটা বড় প্রশ্ন। রাজস্ব আদায় বাড়ানো, ভর্তুকি ঠিকঠাক করা, মূল্যস্ফীতি সামলানো, এই বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলায় এই বাজেট কতটা সাহায্য করবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়।
হয়তো এই প্রশ্নগুলোই ভবিষ্যতের নির্বাচিত সরকারের জন্য আরও বড় হয়ে দেখা দেবে।
হুম, সেটাই ভাবনার বিষয়। এই বাজেট পর্যালোচনার পর এটাই হয়তো আমাদের জন্য মূল চিন্তার জায়গা।